নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলো। আমি মনোজ, আর আপনারা দেখছেন birds and gardening.
শেষে আমি হেলিকপ্টার বাজির বাচ্চা যেটা আমি একটা পেয়েছি রেজাল্ট, সেটা শেয়ার করব। সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, নাহলে মিস করে যাবেন। শুরুতে বলি বন্ধুরা, আমি হাট থেকে মানে গালিব স্ট্রিট শ্যামবাজার, ওখান থেকে এক পেয়ার খুব বাচ্চা অবস্থায় hagoromo বা হেলিকপ্টার বাজরি নিয়ে এসেছিলাম। তো সেইটা বড় হয়েছে, বড় হয়ে দেখলাম ব্লাড লাইনটা ততটা ভালো ছিল না, যার জন্য মানে ওর মাদার পেয়ার একটু ভালো ছিল না, যার জন্য সেরকম ফ্লাওয়ার বেরোয়নি। তো যাই হোক, আমি ওকে রেখে দিয়েছি, রেখে দিয়েছিলাম এতদিন, তো বড় হয়ে গেছে। তো ভাবলাম যে যেগুলো ডবল ফ্লাওয়ার রয়েছে তাদের সঙ্গে জোর দিলে হয়তো এর বাচ্চাগুলো ভালো বেরোবে না, সেই জন্য আমি একে একটা প্লেন বুদ্ধির সাথে, নর্মাল বুদ্ধির সাথে, বাজরিকার সাথে জোর দিয়ে দেবো। তো আমার ঘরেরই একটা বাচ্চা ছিল সাদা, সেই সাদা বাচ্চাটার সাথে আমি, ও অ্যাডাল্ট হয়ে গেছে, তো ওর সাথে আমি একে জোর দিয়ে দিলাম। দেখা যাক ফিউচারে কীরকম বেরোয়। এটা একটা এক্সপেরিমেন্ট বন্ধুরা, এই এক্সপেরিমেন্ট কতটা সাকসেস হয় দেখা যাক, কী রেজাল্ট বেরোয় দেখা যাক, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ও হ্যাঁ বন্ধুরা, যারা আজকে নতুন দর্শক বন্ধুরা আমার সাথে রয়েছেন, ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। এই সেই হেলিকপ্টারের বাচ্চা। তো যাই হোক, অনেকে ভাববেন হয়তো এটা আবার কি এমন ব্যাপার, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার বন্ধুরা, কেন প্রথম এনেছিলাম এই পেয়ারটাকে এবং এই প্রথম একটা বাচ্চা উঠলো আমার কাছে। এর প্রথম বাচ্চা বাঁচাতে পারিনি, হ্যান্ডিক্যাপ, আর পরে চারটে ডিম দেওয়া এই একটাই বাচ্চা ফুটেছে। দেখুন খুব সুন্দর হেলদি, সুন্দর হয়েছে, ডাবল ফ্লাওয়ার। এই আবেগটাকে ধরে রাখতে পারলাম না বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের মতো বিদায়। আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের, দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলোকে।